আহা, কি শান্তির কোলে নীরবে ঘুমাও রানী, তুষার অম্বরে ঢাকি মোহন মূরতি খানি। নাই কি তোমার রাজ্যে জনতার কোলাহল, গাহে নাকি কলকণ্ঠ মুখর বিহগ দল? নাই কি কুসুম তথা অলির ঝঙ্কার নাই, নির্বিবাদে শিশু হেন নিদ্রিতা রয়েছে তাই। হিমাদ্রি পর্বত রাজ্যে এক ছত্র অধিপতি, তাহার দুহিতা তুমি গুণী যিনি সরস্বতী। তোমার কটাক্ষে দেবী মহামুখ করি হায়, বারেক দর্শন পেলে চিরমুখ কথা কয়। জাগ্রত প্রহরী সম রাশিকৃত নবঘন, তব রাজ অন্তপুরে ঘিরে থাকে অনুক্ষণ। জলদ রক্ষক হাতে রয়ে অস্ত্র অনুকার, রক্ষিতেছে দিবানিশি ওপুরীর সিংহদ্বার। হেরিতে তোমারে তাই কত শত ভক্ত এসে, না পেয়ে দর্শন তব ক্ষুণ্ণি চিত্তে ফিরে দেশে। আমিও এসেছি রানী তোমারে দেখিব বলে, মাসাধিক কাল হতে আছি তব পদতলে। কি মনে করিয়া বালা দিলে মোরে দর্শন, চাতকীর পক্ষে যেন বিনা মেঘে বরিশন। হেরিয়া তোমায় ওগো কি হর্ষে ডুবিল মন, এক মুখে কি প্রকারে করিব তা বর্ণন। বিমল অম্বরে এবে একটুকু মেঘ নাই, যবনিকা খানি যেন উঠিয়া গিয়াছে তাই। কত ঘুমাইবে দেবী চেয়ে দেখো আখি খুলে, উষা শীর্ষে আরক্তি মঞ্চল নিতেছে তুলে। পূর্বে বলার হেরো আমরি কি চমৎকার, প্রেরিছে তোমায় রানী স্বর্ণকার উপহার। এখন জাগিলে দেখি হাসিছে মধুর হাসি, মাখিতেছে বড় অঙ্গে কনক কিরণ রাশি। পরিওই হৈম ছটা কি সাজে সাজিলে বালা, মুক্তানিভ শুক্লাম্বরে তরল সুবর্ণ ঢালা। হেরিসে অপূর্ব কান্তি মুগ্ধ হল চরাচর, বলিহারি যাই আহা কিবা রূপ মনোহর। শ্যামল ভূধর শিরে কাঞ্চন মুকুট তুমি, ধন্য হয় বসুমতী ওই চারুচরণ চুমি। তোমার স্রষ্টারে আমি করি শত নমস্কার, তোমা হেন গিরিকাব্য অতুল রচনা যার। ধন্য সেই মহাশিল্পী করি তারে প্রণাম, যাহার কৃপায় মম পূর্ণ হল মনস্কাম।